সাবধান, তোমরা মা বাবার অবাধ্য হওয়ার চেষ্টা করিও না। আজ কত সম্পদ, কত সম্পদ, কত সম্পদ সন্তানের জন্য রাখা হয়, কিন্তু সন্তান হাজারো কোটি টাকার সম্পদ পাওয়ার পর মা বাবার খেদমত করে না, মা বাবার অবাধ্যতা করেই চলছে। হযরত ওলামায়ে কেরামগণ বলেন, এই সন্তানগুলো বর্তমান সময়ে কেন এত অবাধ্য হয়ে যায়? কয় সন্তানগুলো কেন মা বাবার অবাধ্য হয়ে যায়? সমাজের মুরব্বীদের সাথে কেন বেয়াদবি করে? কয় এর জন্য অন্যতম কারণ হইল এই সন্তানের মধ্যে দ্বীনের বুঝ নাই, দ্বীনের শিক্ষা নাই। ওই সন্তানগুলো সমাজের অবাধ্য হয়ে যায়, মা বাবার অবাধ্য হয়ে যায়, মুরব্বীদের অবাধ্য হয় কেন জানাও? এর জন্য অন্যতম কারণ সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানের যে সমস্ত হকগুলো ছিল, যে সমস্ত পাওনাগুলো ছিল সন্তানের পিছনে আদায় করা, এ হকগুলো আদায় করা হয়নি, গুরুত্ব দেওয়া হয়নি, ভ্রুক্ষেপ করা হয় নাই। বলা হয় সন্তান যখন হায়াতের জিন্দিগিতে পদার্পণ করে তখন তোমরা সন্তানের ডান কানে আজান দিয়ে দাও, বাম কানে একামত দিয়ে দাও। কয়টা হলো সন্তানের প্রাথমিক হক। এই সন্তানের শুরু লগ্নের হক অনেকে আমরা অবহেলার নজরে দেখি আদায় করি না, আদায় করলেও আমরা গুরুত্ব দেই না। সন্তানের অন্যান্য আউট কার্যক্রম নিয়ে ব্যস্ত, আমরা সন্তানের ডান কানে আজান দেই না, বাম কানে একামত দেই না। এই আজান এবং একামত না দেওয়ার কারণে দেখা যায় তাওহীদ এবং রিসালাতের যে একটা ধ্বনি তার ভিতরে থাকার কথা, প্রবেশ করার কথা, এই তাওহীদ এবং রিসালাতের ধ্বনি তার দেমাগের ভিতরে প্রবেশ করে না। যার কারণে দেখা যায় সন্তান বড় হওয়ার পরে মা বাবার কথাগুলোকে মানার চেষ্টা করে না। কয় সন্তান যখন 7 দিন হয়ে যায় তখন সন্তানের একটি নাম রাখে দাও, এমন একটি নাম রেখে দাও যেই নামটা কোরআন এবং সুন্নাহ সাপোর্ট করে, ইসলাম সাপোর্ট করে। এমন একটি নাম সন্তানের জন্য তোমরা নির্বাচন করো যেই নামটা হযরত সাহাবায়ে কেরামের নামের সাথে মিলে যায়। এমন একটি নাম তোমরা তোমাদের সন্তানের জন্য নির্বাচন করো যেই নামটা আল্লাহর সিফতি নামের সাথে মিলে যায়। আব্দুর রহমান, আব্দুল মালিক, আব্দুল করিম, এমন এমন নামগুলো তোমরা রেখে দাও। হযরত সাহাবায়ে কেরামের নামের সাথে সামঞ্জস্য রেখে নাম রেখে দাও। কিন্তু দেখা যায় আমরা নতুন নতুন নিউ ভার্সন, এগুলো আমরা খেয়াল করতে গিয়ে হযরত সাহাবায়ে কেরামের নামকে আমরা ভুলে যাই। আল্লাহর সিফতি নামের সাথে মিল রেখে নাম রাখা, এমন বিষয়গুলোকে আমরা ভুলে যাই, যার কারণে দেখা যায় সন্তান বুঝবান হওয়ার পরে দ্বীনের কোনো বিষয় তার ভিতরে অ্যাকশন করে না, কাজ করে না। কারণ ওই সন্তানের একটা নাম, অনেক সময় নামের প্রভাবের কারণে হায়াতের জিন্দেগি পরিবর্তন হয়ে যায়। অনেক সময় নামের প্রভাবের কারণে হায়াতের জিন্দেগির ভিতরে অনেক কিছু পাওনাদার হয়ে যায়। আবার নামের উল্টা পাল্টার কারণে সন্তান দিন থেকে ছিটকে পড়ে, সমাজের মুরব্বীর জন্য বোঝা হয়ে যায়, মা বাবার জন্য মুরব্বীর জন্য বোঝা হয়ে যায়। এই জন্যই তো দেখা যায় যে বৃদ্ধ মা বাবা হায়াতের জিন্দেগির ভিতরে তিলে তিলে জমানো টাকাগুলো খরচ করে সন্তানটাকে বহির্বিশ্বে পর্যন্ত নিয়ে সার্টিফিকেট অর্জন করায়। সন্তানকে বাংলাদেশের সার্টিফিকেট সমাপ্ত করার পর এই সন্তানকে উচ্চ ডিগ্রির জন্য বহির্বিশ্বে পাঠিয়ে দেয়। কয় বহির্বিশ্বে পাঠানোর জন্য যদি জমি বিক্রি করা লাগে বিক্রি করে দেয়। কয় বহির্বিশ্বের জ্ঞান অর্জন করার জন্য যদি যা যা করার দরকার সেই সে তা তা করে নেয়। মা বাবার মুখের ভিতরে মজাদার খাবারগুলোকে না দিয়ে হলেও জায়গা জমিগুলো বিক্রি করে হলো সন্তানকে মানুষ বানাইতে চায়। হাজারো কোটি টাকার ধন সম্পদ অট্টালিকা রেখে যায়, কিন্তু চিরসত্য হলো, বাস্তবতা হলো এই, সন্তান যখন বুঝবান হয়ে যায়, যখন অর্থ উপার্জন করতে লাগে, সন্তান যখন প্রাপ্ত বয়স্ক হয়ে যায়, যেই সন্তানটাকে দ্বীনের নেসবতে বড় করা হইল না, যেই সন্তানটার কানের ভিতরে তাওহীদ এবং রিসালাতের ধ্বনি দেওয়া হইল না, ওই সন্তানটা যখন সামান্য পরিমাণ ইনকাম করতে শুরু করে তখন নিজেদের বৃদ্ধ মা বাবার কথা ভুলে যায়। যেই সন্তানটা একসময় হায়াতের জিন্দিগির কিছুই বুঝতো না, সন্তান তার নিজ হাত দ্বারা খানা খাইতে পারতো না, সন্তান তার হায়াতের জিন্দিগির তেমন কিছুই বুঝতো না, কিন্তু ওই সন্তান আজ বুঝবান হওয়ার পরে সন্তান তার বৃদ্ধ বৃদ্ধা মা বাবার দিকে তাকাইতে রাজি না। এই জন্যই তো দেখা যায় কত বৃদ্ধ বৃদ্ধা মা তারা আজকে তাদের হায়াতের জিন্দেগির রক্তের অর্জিত বাড়িটার ভিতরে থাকার জায়গা হয় না।
আজকে সন্তান তার সুন্দরী রূপসী বিবিটাকে নিয়ে অট্টালিকার দোতলা তিনতলা গুলো নিজের মতো সাজিয়ে নেয়। হায়াতের জিন্দিগিতে আরামে থাকার জন্য এমন কোন বস্তু নাই যেই বস্তুগুলো সে তার ঘরের ফ্লোরের ভিতরে প্রবেশ করায় না। কিন্তু যখন কোন রূপসী সুন্দরী মেয়েটাকে যখন নিজের ইচ্ছে মতন যখন পরিবারের সদস্য বানায়, তখন বলে না না, এই বৃদ্ধ বৃদ্ধা মা বাবাকে ঘরে জায়গা দেওয়া যাবে না। আমার ঘরের ভিতরে অনেক ফ্রেন্ডরা আসবে, অনেক বান্ধবীরা আসবে। আমার হায়াতের জিন্দিগিতে অনেক বান্ধবী ছিল, তারা যদি এসে দেখে এই অপরিচ্ছন্ন বৃদ্ধ লোকটা ঘরের ভিতরে শয়ন করা, তখন হয়তো আমার এটা আমার সম্মানের ঘাটতি হয়ে যাবে। এই জন্য বলা হয় তোমার বৃদ্ধ বৃদ্ধা মাকে ঘরে রাখার জায়গা নাই, তোমার বৃদ্ধা বৃদ্ধা মায়ের যেই পরিমাণ খরচ লাগে খরচ আমরা দিয়ে দেব, দেখো কোথাও কোনো বৃদ্ধাশ্রম খুঁজে পাওয়া যায় কিনা। তখন দেখা যায় বৃদ্ধ বৃদ্ধা মা বাবার জন্য বৃদ্ধাশ্রমে রেখে দেওয়া হয়, ওই মাকে বোঝা মনে করা হয়, ওই মাকে ঘরে রাখতে রাজি না। সন্তান এবং ওনার বিবি পরামর্শ করে এখন আর মাকে ঘরে জায়গা দিতে রাজি না, বৃদ্ধ বাবাকে ঘরে জায়গা দিতে রাজি না। বলা হয় যাও বৃদ্ধাশ্রম কোথায় পাওয়া যায় সেখানে রেখে আসো, আমাদের এখন আর এই বোঝা টানতে ভালো লাগে না, একটু পর পর আবল তাবল বলে, এগুলো শুনতে ভালো লাগে না। এই জন্যই তো দেখা যায় বাবা, বিগত কয়েক বছর আগে একজন বৃদ্ধ বাবা বৃদ্ধাশ্রম থেকে দীর্ঘদিন পর্যন্ত সন্তানের জন্য চিঠি লিখতে লাগলো। একদিন আর দুই দিন নয়, অনেক দিন পর্যন্ত চিঠি পাঠাইল। সন্তান তার বাবা, বাবা তার সন্তানের নিকট সরাসরি চিঠি পাঠায়। অনেক দিন পর্যন্ত চিঠি পাঠাইল, কিন্তু কোনোদিন কোনো চিঠির উত্তর আসে না। বাবা হতভম্ব হয়ে গেল, আশ্চর্যান্বিত হয়ে গেল, কি ব্যাপার, এতদিন পর্যন্ত চিঠি পাঠাইলাম, চিঠির কোনো জবাব পাওয়া যায় না। একদিন বাবা তার মনের গভীর থেকে চিঠি লিখতে লাগলো, চিঠির শুরুতে লেখলো, আমার কলিজার টুকরা সন্তান সোহাগ, তোমার নিকট আমি বরাবর চিঠি লিখলাম বাবা। এই বাবা সোহাগ, জানি না এই চিঠি তোমার পর্যন্ত পৌঁছবে কি পৌঁছবে না বাবা। এই পর্যন্ত অনেকবার আমি বৃদ্ধাশ্রম থেকে তোমার নিকট আমি চিঠি পাঠাইলাম, কিন্তু বাবা সোহাগ আমি কোনো চিঠির জবাব পাই নাই। এই বাবা, আজকের মতো হয়তো শেষবারের মতো চিঠি আমি বাবা তোমার জন্য লিখে দেই। এই বাবা, জানি না চিঠি তোমার পর্যন্ত পৌঁছবে কি পৌঁছবে না। এই কথা বলিয়া বৃদ্ধাশ্রম থেকে বাবা চিঠি লিখে পাঠায়। বাবা বলে, জানি না চিঠি তোমার পর্যন্ত পৌঁছবে কি পৌঁছবে না বাবা, তবে এটাই হতে পারে আমার হায়াতের জিন্দেগির সর্বশেষ চিঠি বাবা। এই বাবা সোহাগ, আমার শারীরিক অবস্থানটা তেমন ভালো না, আমার শ্বাসকষ্ট বেড়ে গেছে, আমি মনে হয় বেশি দিন হায়াতের জিন্দেগিতে বেঁচে থাকবো না। বাবা সোহাগ, আমার শ্বাসকষ্ট বেড়ে গেছে, দীর্ঘদিন যাবত তোমার নিকট চিঠি পাঠাই, কিন্তু তুমি চিঠির জবাব দাও না। আমার শ্বাসকষ্ট বেড়ে গেছে, মনে হয় দমটা বের হয়ে যাবে। দেখো, দুবেলা খাবার বৃদ্ধাশ্রমে পাওয়া যায়, কিন্তু রোগের জন্য যে ঔষধ দরকার হয় এ ঔষধ কিন্তু বৃদ্ধাশ্রমে পাওয়া যায় না। সুতরাং যদি সম্ভব হয় শ্বাসকষ্টের একটা স্প্রে তুমি আমার জন্য ব্যবস্থা করিও। এই বাবা সোহাগ, তোমার কি পূর্বের ইতিহাসগুলো মনে নাই? যখন তুমি ছোট ছিলা তখন বিভিন্ন বায়না তুমি আমার নিকট ধরতা, এটা ক্রয় করে দিতে হবে, বাইসাইকেল ক্রয় করে দিতে হবে, মোটর সাইকেল ক্রয় করে দিতে হবে। তোমার প্রয়োজন ছিল না, তারপরেও আমি তোমার শখ মিটাইবার জন্য, তোমার স্বাদ মিটাইবার জন্য আমি বাবা তোমার স্বাদ মিটাইবার জন্য চেষ্টা করেছিলাম বাবা। এই বাবা সোহাগ, আজকে এটা আমার কোনো শখ মিটাইবার জিনিস না। যে স্প্রের কথা বলতেছি শ্বাসকষ্টের জন্য, এটা কোনো আমার শখ মিটাইবার জন্য নয়, এটা আমার প্রয়োজন। বাবা সোহাগ, যদি সম্ভব হয় তাহলে আমার জন্য তুমি একটা স্প্রে মেশিন এর ব্যবস্থা করিও, যে স্প্রে মেশিন এর মাধ্যমে আমি আমার শ্বাসটাকে কিছুটা হলেও কন্ট্রোলে রাখতে পারব। এক পর্যায়ে বাবা বলে, এরে সোহাগ, তোমার নিকট আমি সর্বশেষ পর্যায়ে একটা অনুরোধ করে দিই, এই সোহাগ, তোমাকে আমি এমন কোন ডিগ্রি নাই যে ডিগ্রি আমি তোমাকে অর্জন করাই নাই, অনেক ডিগ্রি তোমাকে আমি অর্জন করাইলাম, যেই ডিগ্রির কারণে হয়তো আজকে তুমি আমার বিরুদ্ধাচরণ করতেছ, যেই ডিগ্রির কারণে হয়তো আজ তুমি আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাইলা। এই বাবা সোহাগ, আমি আমার দাদু সম্পর্কে বলে দেই, আমার নাতিটাকে তুমি তোমার মতো ডিগ্রি অর্জন করায়ও না, সাবধান। আমার নাতিটাকেও যদি তোমার মতো ডিগ্রি অর্জন করাও, তাহলে আমার দিল বলে তোমাকেও এই কষ্টের জায়গা, ভয়ঙ্কর জায়গা বৃদ্ধাশ্রমের মাটিতে আসতে হবে। সুতরাং সাবধান, তুমি আমার নাতিটাকে কোরআনের জ্ঞান দ্বারা তাকে জ্ঞানী করিও, তাকে কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন করায়। আমি বলি না বাবা আপনি আপনার সন্তানটাকে জেনারেল শিক্ষায় শিক্ষিত করবেন না, আমি বলি না আপনি আপনার সন্তানটাকে ব্যারিস্টার বানাইবেন না, আপনি আপনার সন্তানটাকে জ্ঞানে জ্ঞানী করেন, দুনিয়ার জ্ঞানী জ্ঞানী বানান, দুনিয়ার শিক্ষায় শিক্ষিত বানান, কিন্তু আপনি আপনার সন্তানটার শুরু জিন্দেগি যদি কোরআন এবং সুন্নাহর রং দ্বারা রঙিন করাইতে পারেন, তাহলে এই সন্তানের মতো আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না বা কানো ধরে দেখতে হবে না। আরে আমাদের সমাজে অনেক সময় দেখা যায় বাবা যখন প্যারালাইসে আক্রান্ত হয়ে যায়, মা বাবার হাত পা যখন অচল হয়ে যায়, তখন কত নাখানদান সন্তানগুলোকে দেখা যায় ওই বৃদ্ধা ওই বৃদ্ধ বাবার দিকে ভালো নজরে দেখে না, এই বাবাকে বোঝা মনে করে, বাবাকে অন্যত্র চলে যেতে বলে, বোঝা মনে করা হয়। এই বাবা, সন্তানের হায়াতের জিন্দেগির শুরু লগ্নটা কোরআন শিখান, মাদ্রাসায় পাঠিয়ে দেন, যখন বুঝবান হবে তখন সন্তানটাকে জেনারেল শিক্ষায় শিক্ষিত করেন, মাস্টার বানান, বিভিন্ন ধরনের সরকার দলীয় বিভিন্ন প্রতিষ্ঠানে সে খেদমত করুক, সমস্যা নাই। কিন্তু এই সন্তানের হায়াতের জিন্দেগি শুরুটাই যদি হয় কোরআন এবং সুন্নাহর বিপরীতের শিক্ষার দ্বারা, এই সন্তানটা হয়ে যেতে পারে আপনার আমার জন্য বিপদ। এই সন্তানটা হয়ে যেতে পারে আপনার আমার হায়াতের জিন্দেগির জন্য বিপদ। এই জন্য আমি আমার পর্দানিশী মা বোনদেরকে বলবো, আমি আমার যুবক বন্ধুদেরকে বলবো, যুবক, হায়াতের জিন্দেগিতে সিদ্ধান্ত নাও, আগামী প্রজন্মকে তুমি কোন রং দ্বারা সাজাইবা, কোন রঙে রঙিন করবা, সিদ্ধান্ত নিয়ে নাও।